আবারও দাঙ্গা লাগাবার চেষ্টা ফরাক্কা এলাকায়। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। ফরাক্কার যে শিবতলা এলাকায়, সেখানে একটা পুজো মণ্ডপ নতুন ভাবে উঠেছে। সরকারি কোনো অনুদান পায়নি, তিনাদের পয়সায় এই পুজো মণ্ডপটা করেছেন। আর সেখানে যেহেতু মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে মণ্ডপ হয়েছে তার পাশেই রয়েছে মুসলিম বাড়ি, একাধিক মুসলিম বাড়ি, শুধু 20 থেকে 25টা ঘর সেখানে হিন্দু বাস করে এবং তিনাদের পয়সায় সেখানে তারা মণ্ডপ তৈরি করেছেন। দর্শক, এটা নিয়ে যে আজানের যে সময়সূচি সেখানে কিন্তু দেওয়া হয়েছে, সেটাই শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছে। এ নিয়ে স্থানীয় মানুষরা কি বলছেন আমরা শুনবো, শুনুন তাহলে।
এই যে দেখেন, এটা আমাদের মন্দির।
হ্যাঁ।
এটা আমাদের নিমের গাছ, আর এটা হচ্ছে মুসলিমের।
এটা মুসলিম বাড়ি?
মুসলিম বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নেই।
মানে চারিদিকে সব মুসলিম?
একদম মুসলিম, সব মুসলিম, কোনো অসুবিধা নেই।
আপনারা কত ঘর রয়েছেন এখানে?
এখানে আমরা 25 থেকে 30 ঘর রয়েছি।
ও, বাকি সব মুসলিম?
সবই মুসলিম, সবই।
কোনো সমস্যা নেই?
না।
তেনারা কোনো রকমভাবে সমস্যা করছে আপনাদের?
না, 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 কোনো ভুল, কোনো সমস্যা নাই।
ও, আপনাদের কি ভালোবাসে তারা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমাদের আজকে ওই সব মুসলিম বন্ধুগুলোকে নিমন্ত্রণ ইনভাইট করেছিলাম, তারা বরণ করলাম, সবাই এসেছিল।
খাওয়া দাওয়া করেছেন একসঙ্গে?
আমাদের তো আপনার দশমীর দিন সবাই আসবে আমাদের ঘরে, সবাইকে ইনভাইট করা হয়, সবাই এসে খাওয়া
আমি কেন বাদ হলাম?
আপনার আমার সঙ্গে সম্পর্ক হোক, আপনাকেও ইনভাইট করব।
একদম, একদম। আপনার নাম?
পলাশ পরমাণিক।
কোথায় এটা?
এটা হচ্ছে আমাদের শিবতলা, শিবতলা, ফারাক্কা, মুর্শিদাবাদ।
আচ্ছা। এর শিবপুর এলাকায় প্রথম এই দুর্গা মণ্ডপ, এই নিয়ে কি বলবেন আপনি?
আমরা এখানে প্রথম দুর্গাপুজো করছি। আমরা এখন কোনো সরকারি অনুদান পাইনি, আমরা এটা নিজে থেকেই করলাম, সব নিজে অনুদান ই করে, আর সব পার্শ্ববর্তীদের কাছে কিছু হেল্প পেলাম।
চারিদিকে সব মুসলিম?
হ্যাঁ, আমাদের মন্দিরের পাশে দেওয়াল লাগায়, দেওয়াল ঘেঁষায় মুসলিম, সবাই মিলে জুলে আমরা এটা উৎসবটা করছি।
এই যে আমরা দেখেছি, বিশেষ করে হিন্দু মুসলিম যে একটা দাঙ্গা, সে দাঙ্গাকে এড়িয়ে আপনারা যে সম্প্রীতির একটা বার্তা বহন করছেন, সেই নিয়ে কি বলবেন আপনি?
না, না, আমাদের এখানে কোনো ইফেক্ট পড়েনি বা আমরা পুরোপুরিভাবে সেফটি দিচ্ছে মুসলিমরাই, কোনো আমাদের এখানে অসুবিধা নেই।
আপনারা এখানে কয় ঘর রয়েছেন?
আমরা হাতে গোনা 25 থেকে 30 ঘর।
কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে।
এই প্রথমবার আপনাদের এখানে দুর্গা উৎসব হচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে যা সবার সহযোগিতা পাচ্ছি।
আমি দেখলাম এখানে এসে নর্মাল একটা কিছু নেই, কোনো থিম নেই। আগামী দিনে কি আপনাদের প্রকল্প রয়েছে কি একটা ভালো একটা থিম নিয়ে আমাদের এখানে দুর্গোৎসব পালন করব?
হ্যাঁ, অবশ্যই। আমরা কিছু সরকারি অনুদান পেলে, এটা তো আমরা নিজস্ব পয়সা থেকে করলাম, নিজের পকেট থেকে করলাম। এরপরে যদি আমরা সরকারি অনুদান পাই, আমরা অবশ্যই থিম করব। আমাদের অনেক আশা রয়েছে, অনেক রকম স্বপ্ন রয়েছে।
আপনার নাম? আপনার নাম?
পলাশ প্রামাণিক।
বাড়ি?
পূর্ব শিবতলা।